আসসালামু আলাইকুম। যাদের বুস্টার 2 প্রয়োজন আছে, বুস্টার 3 প্রয়োজন আছে, তারা অবশ্যই আমাকে নক করবেন, কেননা এই বুস্টার 2 এবং 3গুলা পর্যাপ্ত পরিমাণে আসলগুলা অ্যাভেলেবেল হয়েছে। এগুলা প্রতিটাই আসল। আপনারা এই যে স্ক্যানিং বার যেটা আছে, এটা স্ক্যানিং করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ঠিক আছে, আপনারা যারা বুস্টার 2 শসা, বেগুন, করলা, মরিচ এটা দিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, এবং বুস্টার 3 শসা এবং তরমুজের জন্য নিতে পারবেন। তো দেখেন, এটার প্রাইস আসলে ম্যাটার না, এটার প্রাইস এক একটা এক রকম থাকবে। আপনারা সবসময় এই যে স্ক্যানিং বারটা মিলাই নেবেন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে যে দাম ওঠানামা করে, ঠিক আছে, আপনারা দাম ওঠানামা করে, সেই জন্য এই দামটা এরকম হয়। বুস্টারের আসলে এক একটা ডেটের মাল এক এক রকম থাকে। তো আপনারা খেয়াল করলে দেখবেন যে দেখেন, এইটা হচ্ছে 08/2025-এ হচ্ছে ম্যাগনি ডেট B3 283, এটার প্রাইস 87 টাকা। দেখেন এটা 03/25 B3 278, মানে এটা তারও আগের, এই জন্য এটা 59 টাকা আছে। দেখেন এই দুটা আপনাদেরকে কম্পেয়ার করে দেখাই দিই। এই যে দেখেন 283 B3 08/2025, মানে এটা এই তো কিছুদিন আগে তৈরি হয়েছে, এটা একদম নতুন এটা। আর দেখেন এইটা হচ্ছে একটু পুরাতন, 3 মাসের সময়কার, এটার ব্যাচ নং দেখছেন কত কম। আবারও আরও একটা দেখাই, এইটার আসলে এটা ওই ব্যাচেরই নতুন। তো এটা আরও হচ্ছে দেখেন আর এক রকম, এটা হচ্ছে B3 282 ব্যাচের, এটা 87 টাকা দাম। এই যে দেখেন আপনারা, এটা একটু কালার চেঞ্জ দেখছেন, বাট এটা সবগুলো আসলে এই স্ক্যানিং করলে আপনারা স্ক্যানিংটা পেয়ে যাবেন। এই যে দেখেন 283-র। তো এরকমভাবে আপনার বুস্টার যে B2 05/25, এটা হচ্ছে একটু আগের, আবার এটা হচ্ছে 05/25, একটু একই ব্যাচের, এটাও একই ব্যাচের, এটাও একই ব্যাচের, এটাও একই ব্যাচের। আচ্ছা শোনেন, এখানে হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে আসল, কোনোটার কোনো ধরনের সমস্যা নেই, একদম বিশ্বস্ত দোকান থেকে নেওয়া, ডিলার পয়েন্ট থেকে নেওয়া, এই জন্য আপনারা বিশ্বাস করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এখানে যে স্ক্যানিং বারটা আছে, যে স্ক্যানিং করলে কিন্তু অবশ্যই লিমিক্সের ওয়েবসাইট চলে আসে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমার কাছ থেকে নিতে পারবেন, বেশ কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। বুস্টার 2 কিন্তু ব্যবহার করার জন্য সর্বোচ্চ উত্তম সময় কিন্তু গাছে ফুল আসলে এবং ফল ফুল সেট হওয়া শুরু করলে বা আপনার স্ত্রী ফুল কম থাকলে বুস্টার 2 এবং শশা 3-র জন্য 3 থেকে 5 পাতা অবস্থায় কিন্তু শশা বুস্টার 3 ব্যবহার করতে হয়। তো আপনারা এই দুটো প্রোডাক্ট ব্যবহার করলে আপনাদের গাছে যে ফলনে কিন্তু ঘাটতি আসবে না ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।